মোহাম্মদ আনিস বাহার হুজুরকে বলছি একটু সহযোগিতা করার জন্য। অ্যাডভোকেট জসিমউদ্দিন তালুকদার সাহেব একটু স্টেজের মধ্যে এসে হাজির হন। মোহাম্মদ আনিস হোসেনকে আজকের যে প্রধান আকর্ষণ আওলাদে রাসূল হুজুরকে অনুরোধ করব ওনাকে পাগড়ি প্রদান করার জন্য। মাদ্রাসার শিক্ষক, আজকের যে মেহমান যারা আছেন, মাদ্রাসার প্রেসিডেন্ট, সবাইকে একটু সহযোগিতা করার জন্য বলছি। সবার নাম একে একে বলা সম্ভব নয়, কারো নাম যদি বলতে হয় আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, হুজুরের সাথে সহযোগিতা করার জন্য। মোহাম্মদ আনিসকে পাগড়ি প্রদান করছে হুজুরে। এরপরে মোহাম্মদ তুষার আহমেদ, মোহাম্মদ সাফওয়ান চৌধুরী। আপনারা শিক্ষকরা, মুরব্বীরা, এখানে আলিমরা যারা আছেন প্রত্যেকে একটু সহযোগিতা করে। সাফওয়ান চৌধুরী, এরপরে মোহাম্মদ পারভেজ হোসেন, মোহাম্মদ রায়হান, মোহাম্মদ আরাফাত হোসেন। হুজুরের সামনে যাও। রায়হানের পরে আরাফাত হোসেন, মোহাম্মদ আরাফাত হোসেন। তাদেরকে একটু সারিবদ্ধভাবে একটু সাজানোর জন্য একটু সহযোগিতা করে। মোহাম্মদ জাহিদ হাসান, মোহাম্মদ জাহিদ, মোহাম্মদ কাউসার হোসেন, মোহাম্মদ কাউসার। হাফেজ সাহেবরা সহযোগিতা করেন। মোহাম্মদ সাঈদ আজমল, মোহাম্মদ সাঈদ আজমল, মোহাম্মদ মুজাহিদুল ইসলাম।
মোহাম্মদ আনসার আহমেদ। রাস্তা ব্লক হয়ে আছে, আপনারা একটু একে অন্যকে একটু সহযোগিতা করেন। মোহাম্মদ হামিম মুজাহিদুল ইসলাম শেষ হয়েছে নি? এরপরে মোহাম্মদ আনসার আহমেদ। এরপরের নাম কি?
মুজাহিদ আইতে আছে, মুজাহিদের পরে কইও না, মুজাহিদের পরে আনসার।
মুজাহিদের পরে আনসার, আনসার আহমেদ। মোহাম্মদ হামিম চৌধুরী, হামিম চৌধুরী, তুমি হামিম চৌধুরী। সোহেল হাসান, সোহেল হাসান।
হামিম চৌধুরী।
হামিম চৌধুরী। এখানে একজন শিক্ষক তো আমার সাথে থাকবো, কি আসতে আছে না আসতে আছে? আমি তো ছাত্রের নাম ফিল্ডি আর এখানে নাম এত মিলাইতে পারতেছি। এই ছাত্রটার নাম কি? সোহেল হাসান। এরপরে ইমরান হুসাইন, ইমরান হুসাইন।
ইমরান যাইতে আছে।
এরপর ইমরান হুসাইন। এরপরে ইরফান হোসেন, সামনে আসো। ইরফান হোসেন।